আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করি প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি, সুস্থ আছি। প্রতিদিনের মতো আমি রান্নার রানী আফরোজা নতুন আরও একটি রান্নার নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। পুরা ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ জানাচ্ছি। আজকে আমি রান্না করব শালগম। এই সবজিটাকে কার অঞ্চলে কী নামে ডাকে কমেন্টস করে জানাবেন। এটাকে আমি বইয়ে পড়েছি, এটাকে উলকপি বলে। তো আমরা শালগম বলি, ছোটোবেলা থেকে শালগম শুনেই আসছি এবং আমার শ্বশুরবাড়ির এলাকাতেও শালগম বলে। কার অঞ্চলে কী নামে ডাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো শালগমটা আমি কেটে নিয়েছি আমার মতো করে, আপনারা আপনাদের মতো করে কেটে নেবেন। তো আজকে শালগমটা আমি রান্না করব নিয়ত করেছি প্রেশার কুকারে, কারণ শালগম সিদ্ধ হতে একটু টাইম লাগে সেজন্য। তো আমি চুলার মধ্যে প্রেশার কুকারটা বসাই দিয়ে পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে তেল দিয়ে ভেজে নিচ্ছি। আর পাশাপাশি চিংড়ি মাছ দিয়ে রান্না করব, সাথে চিংড়ি মাছটা দিয়ে দিলাম, দিয়ে একসাথে ভালোভাবে ভেজে নিচ্ছি। নেড়ে চেড়ে ভাজা হয়ে গেলে তারপরে আমি মশলা দেব একটু পানি দিয়ে। শালগম সবসময় সিদ্ধ হইতে অনেক টাইম লাগে, প্রায় ঘন্টাখানেক লাগে শালগমটাকে রান্না করতে। তো আজকে আমি চিন্তা করলাম যেহেতু সিদ্ধ হইতে টাইম লাগে, প্রেশার কুকারে বসিয়ে দিই। তো যাই হোক, আমি এই পর্যায়ে চিংড়ি মাছটা পেঁয়াজের সাথে ভেজে একটু পানি দিয়ে বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, 1.5 চামচ পরিমাণ হলুদের গুঁড়া, আধা চামচ পরিমাণ দিয়েছি মরিচের গুঁড়া আর 1 চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া দিয়েছি। দিয়ে এখন শালগমগুলো এই অল্প পরিমাণে পানির সাথে ভালোভাবে কষিয়ে নেব। এটা সিদ্ধ হইতে অনেকটা গরুর মাংসের মতো অনেকটা টাইম লাগে। এখন বর্তমানে যে শালগমগুলো বাজারে ওঠে এটা খেতে ভালো, এটা এখনও আঁশ জমে নাই। তবে কিছুদিন পরে কিন্তু শালগম খাওয়া যাবে না, কারণ শালগমের মধ্যে একটা আঁশ হয়ে যায় ভিতরে শক্ত, তখন খেতে এটা ভালোও লাগে না। এখন খেতে মানে ভালো করে রান্না করতে পারলে ভীষণ মজা লাগে। তো যাই হোক, আমি নেড়ে চেড়ে শালগমটা কষিয়ে নিচ্ছি। আপনারা যারা যারা আমার ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছেন, অনুরোধ করছি ফলো দিয়ে সাথে থাকবেন। আর যারা যারা ইউটিউব থেকে দেখছেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং রান্নার নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনে টিপ দিয়ে ওকে করে দেবেন। তো আমি শুরুতেই মরিচের গুঁড়া কম দিয়েছিলাম আধা চামচ, সেই জন্য এখন 3টা কাঁচামরিচ দিয়ে দিলাম ফালি করে। দিয়ে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। একটু ভালোভাবে কষিয়ে নিলে খেতে তরকারিটা অনেক বেশি টেস্টি হয়। কষানো হয়ে গেলে এখন আমি পরিমাণ মতো গ্রেভি দিয়ে দিলাম।
গ্রেভি যেহেতু আজকে আমি শালগম দিয়ে ঝোল রান্না করব, গ্রেভির পরিমাণ একটু বেশি দিয়েছি। এখন আমি প্রেশার কুকারের মুখটা আটকিয়ে দিলাম, দিয়ে আমি একটা সিটি দিয়ে বন্ধ করে দেব। একটা সিটি দেওয়ার পর বন্ধ করে দিয়েছি। আমি প্রথম কারেন্টের চুলায় কুকিংটা করেছি, এখন এখানে নিয়ে আসছি। এখন চেক দিচ্ছি যে আসলে সিদ্ধ হয়েছে কিনা। একটা সিটির পর পরে দেখলাম মাশাআল্লাহ অনেক ভালো সিদ্ধ হয়েছে। লবণটা দেখলাম লবণের পরিমাণ একটু কম আছে, তাই লবণটাও দিয়ে দিলাম। আর শীতের সবজিতে ধনিয়া পাতা না দিলে খেতে ভালো লাগে না আমার কাছে। তো ধনিয়া পাতা ছিল ফ্রোজেন করা, আমাদের আবার সবসময় বেশি করে ধনিয়া পাতা নিয়ে আসি আর ফ্রোজেন করে রেখে দেই ডিপে। তো আমি ফ্রোজেন করে ধনিয়া পাতা দিয়ে এখন 1 মিনিটের মতো একটু ডাল করে নেব, যেন ধনিয়া পাতাটা কুক হয় আর স্মেলটা তরকারির সাথে মিশে যায় সেজন্য। তা না হলে কিন্তু আমার এটা আর জাল দেওয়ার প্রয়োজন নেই, খুব ভালোভাবেই আমার শালগমটা কুক হয়েছে। তো এখন আমি খাবারের জন্য পরিবেশন করে নিচ্ছি। আমি রান্নাটা খুবই সহজ এবং সিম্পল করে দেখালাম। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছেন প্রত্যেককে অফুরন্ত ভালোবাসা জানাচ্ছি এবং অসংখ্য ধন্যবাদ। এই দেখুন ফাইনালি আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। চিংড়ি মাছ দিয়ে রান্না করলাম, খেতে কিন্তু দারুণ লাগছিল। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো আল্লাহ হাফেজ।